হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো অনেকে নেট প্রবলেমের কারণে গেম প্লে করতে পারে না। যদি তোমার নেট পিন প্রবলেম থাকে তাহলে তোমার জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। এই ভিডিওর মধ্যে আমি বলে দেব কিভাবে তোমরা নেটটাকে ফিক্সড করে রাখতে পারবে এবং কি তোমাদের ফোন ল্যাগ দেয় সেই সমাধানটা এই ভিডিওর মধ্যে দিয়ে দেব। তো আজকে আমি এই ভিডিওতে দুইটা টপিক নিয়ে কথা বলবো, এক ফোন ল্যাগ, দ্বিতীয় নেট প্রবলেম। তো তোমরা যদি এই প্রবলেমের মধ্যে পড়ে থাকো তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে তোমরা এই প্রবলেম থেকে মুক্তি পাবে। তো সর্বপ্রথম আমাদের আসা যাক নেট। তো নেট কালেকশনটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং ডিভিশন ম্যাচ খেলার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। তো সর্বপ্রথম আমরা চলে যাব সেটিং এর মধ্যে। সেটিং এ গিয়ে গ্রাফিক্সে যাওয়ার পরে প্লেয়ার যে গ্রাফিক্সটা আছে এখানে চলে যাব। এখানে তোমার যদি র্যামটা একটু বেশি থাকে বা মোটামুটি র্যাম থাকে তাহলে তুমি হাই ট্রাই করতে পারো, সমস্যা নেই। আমি বলবো তোমাদের হাই প্রয়োজন নেই, তোমরা চাইলে স্ট্যান্ডার্ড যেটা আছে এটা ইউজ করতে পারো, তাহলে তোমরা বেস্ট যে রেজাল্টটা সেটা পাবে। তারপরে হলো স্টেডিয়াম গ্রাফিক্স। তো স্টেডিয়াম যে গ্রাফিক্সটা এটা অবশ্যই লোয়েস্টে রাখবা, কারণ এটা রাখলে খুবই নেট পিনটা তোমার ভালো থাকবে। কেননা তোমার স্টেডিয়াম প্রয়োজন নাই, তুমি ডিভিশন ম্যাচের মধ্যে গেলে তোমার স্টেডিয়াম দিয়া তুমি কি করবা। তো তারপরে আসা যাক ফ্লেম রেট। তো ফ্লেম রেটটা অবশ্যই 16 এ দিয়ে রাখবা, কারণ 16 দিয়ে রাখলে বেস্ট ভালো। তো এইভাবে যদি সেটিংটা করো তাহলে আমি মনে করি নেট পিনটা তোমাদের অবশ্যই ভালো থাকবে। তো এইটা তো গেল আমাদের একটা টপিক। তো আরেকটা টপিক হলো ল্যাগ ফিক্সড। তো ল্যাগ ফিক্সটা অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ। তো তোমাদের যদি নেট পিন ভালো না থাকে তোমাদের ফোন অবশ্যই ল্যাগ দিবে, যেহেতু এটা একটা অনলাইন গেম। তো তুমি অনলাইন ম্যাচের মধ্যে গেলে তোমার অপোনেন্টের নেট ভালো থাকলে, তোমার নেট খারাপ থাকলে তোমার ফোনটা কিন্তু ল্যাগ দিবে, এটাই স্বাভাবিক। তো তোমরা সব সময় ট্রাই করবা এই সেটিংটা দিয়ে খেলার জন্য। আর এটার মধ্যে একটা প্রবলেম আছে, সে প্রবলেমটা হলো তোমার যে কমিউনিটিটা আছে ওইটা তুমি শুনতে পারবা না। তো আমি মনে করি যে ডিভিশন ম্যাচের মধ্যে এগুলো শোনার থেকে না শুনেই ভালো, কেননা তুমি গেমের মধ্যে ফোকাস দিবে, এগুলো শোনার কোনো প্রয়োজন নাই। তুমি যদি গেম খেলার সময় বেস্ট রেজাল্টটা পাও তাহলে তুমি কেন কমেন্ট্রি শুনবা? তো অনেকে আমাকে বলবে যে ভাই যদি এটা না শুনি এরকম গেম খেলতেছি এর কোনো মজাই পাওয়া যায় না। তো আমি বলবো যে ভাই তোমার নেট পিন যদি ভালো থাকে তুমি এটা ট্রাই করতে পারো, আর যদি তোমার নেট পিন খারাপ থাকে তো আমি যে সেটিংটা বলছি তোমরা অবশ্যই এই সেটিংটা ফলো করতে পারো। আশা করি তোমাদের যে নেট প্রবলেম সমস্যাটা, সে সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাইতে পারো। আর এরকম নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হইতেছে নতুন কোনো ভিডিও নিয়ে।